আপনাদের মনে রাখতে হবে, স্বাধীনতা যুদ্ধের সময় তারা বন্ধু বেশে আমাদের দেশে প্রবেশ করেছিল। সেই যে শুরু, এখন পর্যন্ত তারা বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের ঘাড়ে সওয়ার হয়ে তাদের উদ্দেশ্য সফল করার জন্য কাজ করে যাচ্ছে। বিশেষ করে বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশের, তারা না জেনে না বুঝে ভারতের কাজগুলো তারা নিজেরা করে যাচ্ছে। এই ভারতের রয়ের কাজের মাধ্যমে, রয়ের মাধ্যমে আমি মনে করি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সৃষ্টি হয়েছিল। আপনারা জানেন, বঙ্গবন্ধুর সবচেয়ে নিম্নগামী সেই জনপ্রিয়তার পেছনে ছিল জাসদ গণবাহিনী তৈরি, এবং এই জাসদ গণবাহিনী ভারতের পরামর্শে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল 7ই নভেম্বরের, 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বর পর্যন্ত। কিন্তু আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী সেটাকে প্রতিহত করতে সক্ষম হয়েছিলেন জেনারেল জিয়ার নেতৃত্বে। সেই জন্য জেনারেল জিয়াউর রহমানকেও তারা হত্যা করে।